Hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে সবাইকে welcome জানাচ্ছি আজকে আবারও একটা নতুন ব্লগ দেখার জন্য। আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে অনেক ঠান্ডা, ঠান্ডাটা কোনোভাবেই কাটতেছে না, মুখ টুক ফুলে আছে। কেয়ার করার ওষুধ খাচ্ছি, দেখা যাক, সবাই দোয়ায় রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। জাস্ট সকালে আমি বারান্দায় চলে আসি আর এসে এই গাছগুলোকে দেখি। আর গাছ তো আমার খুবই পছন্দ। আর এই তো আমার এই এক টুকরো হচ্ছে সবুজ, এখানে আমার খুবই ভালো লাগে। আর এই তো এদিকেও আছে গাছ, সব বারান্দায় মোটামুটি কম বেশি আমার গাছ আছেই, এদিকেও আছে। তারপর ব্যাকে দেখাই যে এখানেও গাছ আছে। আর শীতের দিনের গাছ তো একদম কেমন যেন মরা মরা হয়ে যায়, তারপরেও গাছ তো ভালো লাগে। আর গাছ প্রেমী আমি বলা যেতেই পারে। এই তো এদিকে গাছ, সব বারান্দায় মোটামুটি গাছ আছে। তো এখন ঘরে যাই, তারপর সকালের কাজ শুরু করি।
তো তারপরে এই যে আপনাদের ভাইয়া বাইরে থেকে পরোটা আর ডাল ভাজি, মানে ডাল সবজি মিক্সড কিনে নিয়ে আসছে।
ধনিয়া ডাল।
বেশিরভাগ সময় আমি যেটা খাই পরোটাই খাই, তবে আমার এটাও ভাল লাগতেছিল না। আর ফাইয়াজেরও পরীক্ষা চলতেছিল, তো ফাইয়াজকে ওর বাবা নিয়ে গেছিলো, আর আসার পথে ডাল তারপর হচ্ছে ভাজি নিয়ে আসছে যাতে করে আমি একটু খেতে পারি। তো শরীর যখন খারাপ থাকে তখন দেখা যায় হাজব্যান্ডের এই টুকিটাকি সাপোর্টগুলো কিন্তু অনেক বেশি আপনাদের মানে মনে থাকবে। কারণ দেখা যায় কি যখন অসুস্থ থাকবেন তখন দেখা যায় এতটুকু যদি কেউ হেল্প করে দেয় সেটাই আসলে অনেকখানি পাওয়া মনে হয়। আর চাটাও কিন্তু আপনাদের ভাইয়াই করেছিল শেষে। আর তারপর আমি আর কোনো ভিডিও ধরতে পারিনি, কারণ যেহেতু সারাটা দিন আজকে শোয়া ছিলাম, আজকে রান্নাবান্নাও আমি ঠিকমতো করতে পারিনি। তো ফ্রিজে যাচ্ছিলো এবং অর্পা বাকিটা করে দুপুরের খাবারটা চলে গেছে। তো এখন রাতে একটু ভাল লাগতেছে। তো সেদিন যে গুলশানে গিয়েছিলাম তখন যে ডালের বড়িগুলো কিনেছিলাম বা নুডলসগুলো, এগুলো একটু গুছায় রাখতেছিলাম, যেহেতু এখন একটু ভাল লাগতেছিল। তো এইভাবেই আসলে গুছিয়ে রাখার পরে আমি নুডলসগুলো সবসময় এইভাবে বক্সে বক্সে রাখি। আর এখন তো আমি নুডলস রান্না করা ভুলেই গেছি, কারণ বেশিরভাগ সময় অর্পাই করে। তো অর্পার হাতেরটাই আমার কাছে বেশি মজা লাগে। গোছানো থাকলে ও প্যাকেট অনুযায়ী যেটা লাগে নিয়ে নিয়ে রান্নাটা করে ফেলে। এরপর রাতে যেহেতু ভালো লাগতেছিল না আর রান্না করতে ইচ্ছাও করতেছিল না, যে যার মতো আমার বাসায় আমি অসুস্থ থাকলে ডিম টিম ভেজে খেয়ে নেয়। আর আমি যেহেতু কোনো খাবারই ভালো লাগতেছিল না, ঠান্ডা লাগছে, এই কারণে ভাবলাম যে একটু পেঁয়াজ মরিচ ধনে পাতা দিয়ে একটা ভর্তা করে ফেলি, তাহলে যদি একটু খেতে পারি। আর বালাচাওটাও নিয়ে আসছিলাম, তো এই কারণে আমি বেশ শুকনা মরিচ পেঁয়াজ এবং ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে বালাচাওটা ভর্তা করে নিয়েছিলাম। আমার এখনও যখন আমি ভয়েস ওভার করতেছিলাম তো এখনও আমার আসলে খেতে ইচ্ছা করতেছে আবারও। আর এটা যেহেতু কুয়াকাটার, এর আগে আমি কুয়াকাটারটা খাওয়া হয়নি, বালাচাও এর আগে খেয়েছি, তবে এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আমি এখানে আমার জন্য যতটুকু লাগে ততটুকু নিব। তবে আমার বাসায় বালাচাওটা ফাইয়াজও অনেক বেশি পছন্দ করে, আমি যখন নিজের জন্য করি তখন ও খায়। আর এই তো ভালো করে মাখিয়ে নিচ্ছে, এটা দিয়ে আমি আমার রাতের খাবারটা কমপ্লিট করব। তো ছোট্ট করে একটা ভ্লগ শেয়ার করলাম সবার সাথে। আসলে এই বালাচাও কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা বাটিতে তুলে নিলাম, আর এই যে এখন আমি খেতে বসলাম ওই প্লেটেই। আর আমার তো খেতে অনেক বেশি মজা লাগছে, এই যে মানে শান্তি করে ভাতটা খেতে পারছি। আমার সাথে সাথে অর্পা, তারপরে হচ্ছে অর্পা অল্পই খেয়েছে, ফাইয়াজ ও বাবা সবাই খেলো। তো এই তো আলহামদুলিল্লাহ একটা দিন চলে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার সাথে গল্প করতে করতে আজকের জন্য বিদায়। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।